ওকে ফাইন, তো অনেক জল্পনা কল্পনা তপস্যা গবেষণা আর হাইপের পর অবশেষে মুক্তি পেয়ে গেছে War 2 এবং কুলি মুভি। আর মুক্তির পরেই দর্শকের এক গাদা মন্তব্য, কি দেখার আছে War 2 এ? ইয়েস অফকোর্স ভাই, সেই ওয়ার মুভিরই ফর্মুলা রিপিট করা হয়েছে ওয়ার 2তেও, বাট গল্পটা পুরোটাই পরিবর্তন হয়েছে এবং অনেক টুইস্টও রয়েছে আর অ্যাকশন ছিল একদমই ভরপুর। আর এদিকে Rajinikanth তিনি প্রতিশোধ নিতে এবং বন্ধুর মেয়েকে রক্ষা করতে ঢুকে পড়েন অন্ধকার অপরাধের জগতে। তো ইন টোটালি War 2 মুভিটা কেমন ছিল আর কুলি বা কেমন হইল, War 2 মুভিটার টুইস্ট এবং গল্পই বা কি, আর প্রথম দিনে War 2 মুভিটা কালেকশনই বা কত করলো, এটা কি কুলির সামনে টিকতে পারলো, কুলি কি রেকর্ড গড়লো, আর War 2 কি ধিক্কার হারে হেরে গেল, সবকিছুই জানবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের হটেস্ট গসিপ স্টোরি। আর এমন গসিপ স্টারডোম ট্রেন্ডিং আপডেটের জন্য ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি। তো গাইস, War 2 মুভি দেখার পর অনেকেই হতাশ, কারণ সবার এক্সপেকটেশনটা ছিল অনেকটাই বেশি আর সেই এক্সপেকটেশন অনুযায়ী মুভিতে বলতে গেলে কিছুই ছিল না। বাট গাইজ, অ্যাকশন কিন্তু ছিল ভরপুর, মানে 5-10 মিনিট পর পরই আপনি অ্যাকশন দেখতে পাবেন। গল্পটার মেইন থিম বলতে গেলে সেই গোপন মিশন। কাবির এবার কাল নামের একজনকে খুঁজে বের করে শেষ করার মিশনে নামেন, কিন্তু এই কাল নামের ভিলেনটা যে কে আপনি গোটা মুভিতে কোথাও খুঁজে পাবেন না। বাট মুভির শেষে এই ভিলেনের অবশ্যই টুইস্ট তো দেখতে পাবেনই। আর টুইস্টের কথাই মনে পড়লো, জুনিয়র এনটিআরেরও টুইস্ট আছে, একটা না অনেকগুলাই আছে। প্রথম এন্ট্রি টুইস্টে মনে হবে সে হিরো, আর দ্বিতীয় টুইস্টে মনে হবে সে ভিলেনের দলে আছে, আর তৃতীয় টুইস্টে মনে হবে সেই মেন ভিলেন। এখন কথা হচ্ছে সে কিন্তু ভিলেন না, হিরো। সে হচ্ছে ঋত্বিকের ছোটবেলার বন্ধু, বাট ভিলেন টাইপ বন্ধু। মেন ভিলেন তো কাল নামের সেই ব্যক্তি। আর এইখানেই যত শত প্রবলেম, কারণ Hrithik Roshan ভিলেনের সাথে যতটুকু না ফাইট করেছে বা মুখোমুখি হয়েছে, জুনিয়র এনটিআর এর সাথে তার থেকে 5 গুণ বেশি মুখোমুখি আর ফাইট করেছে। আর মুভির শেষের দিকে এক পর্যায়ে যখন ঋত্বিক বনাম এনটিআর ফাইট করতেছিল, একটা সময় তো মনে হচ্ছিল ঋত্বিক আর এনটিআর বুঝি একেবারে মারা যাবে, এই বুঝি মুভি এখানেই শেষ। আর এইদিকে নায়িকার কথা ভাই নাই বলি, নায়িকা হচ্ছে কর্নাল লুথরার মেয়ে। আর মুভির শুরুতেই কর্নাল লুথরাকে ঋত্বিক মেরে ফেলে, আর সে কর্নাল লুথরারই কমান্ডেই তাকে মেরে ফেলে, কারণ তাকে যদি না মেরে ফেলতো তাহলে তাদের এই মিশনটা সম্ভবই হতো না। আর এই মেরে ফেলার কারণেই নায়িকা ঋত্বিকের বিরুদ্ধে চলে যায়। তবে ভাই, নায়িকাকে নিয়ে যতটুকু আশা করা গেছিল তা একদমই নাই। ট্রেলারে যতটুকু দেখা গেছে শুধু ততটুকুই। আর ব্রাদার, নায়িকার না একটা বিকিনি সিন ছিল, কই গেল? মানে কি হইলো ভাই, উধাও। তো বাদ দেন। এখন আসল প্রবলেমটা হচ্ছে অনেক দর্শকই কেন এই মুভিটা দেখে হতাশ। মুভিটা কি কপি? না ভাই, War 2 মুভির পুরা গল্প একদমই নতুন। বাট War 2 মুভির যে থিমটা সেইটা একদমই ওয়ারের মতো, মানে সেই গোপন মিশন, নিজের দল অর্থাৎ রয়ের সাথেই ফাইট, এটাই ঘুরপাক খেয়ে রিভিল করা হয়েছে। আর এই মুভির গল্পের থিমটা যে ওয়ার মুভির মতোই হবে সেইটা আমি মুভি রিলিজ হওয়ার 3-4 দিন আগেই এই ভিডিওতে রিভিল করেছিলাম। আর এই কারণেই এই সব কিছু বোঝার পরে আমার এক্সপেকটেশনটা ওরকমই ছিল, যার কারণে আমি War 2 মুভিটা বলতে গেলে ভালোই এনজয় করেছি। আর যারা মুভিটা ট্রেলার দেখার পরেও অনেক হাই এক্সপেকটেশন নিয়ে বসেছিল তারা এই মুভিটা দেখতে গিয়ে এনজয় করতে পারেনি এবং ব্যাড রিভিউও দিচ্ছে। এখন আপনি যদি মুভিটা দেখে থাকেন আপনার কাছে মুভিটা কেমন লেগেছে জানি না, তবে ভাই পুরো মুভিটাই হচ্ছে নতুন গল্প, নতুন টুইস্ট, নতুন মিশন। আর মুভির শেষটা দেখে যা বুঝলাম ওয়ার 3ও আসবে, ইভেন খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো গাইস এইদিকে এখন কথা বলি কুলি নিয়ে। কুলি হচ্ছে রজনীকান্তের ম্যাসি ড্রামা। কুলির মেন কাহিনীটা বলতে গেলে বন্দরের চোরাচালান একটা ইলেকট্রিক্যাল চেয়ার নিয়ে, যেই চেয়ারটা রজনীকান্তের বন্ধু রাজশেখর ও তার মেয়ে তৈরি করে, তাও আবার ভিলেন সাইমনের জন্য অর্থাৎ নাগার্জুনের জন্য। আর এই চেয়ারের কারণে রাজশেখরকে খুন করা হয় এবং তার মেয়ে অর্থাৎ শ্রুতি হাসান বিপদে থাকে। তার বন্ধু রাজশেখরের মৃত্যুর প্রতিশোধ নিতে এবং তার কন্যাদের রক্ষা করতে দেবা অর্থাৎ রজনীকান্ত এই জগতে প্রবেশ করেন। তো গাইস এই মুভির মেইন অভিনয়ে আছেন রজনীকান্ত, নাগার্জুন, শোভিন শাহী, উপেন্দ্র, শ্রুতি হাসান, আমির খান আরও অনেকে। আর আপনারা জানেন এই মুভির বাজেটটা প্রায় 350 থেকে 400 কোটি রুপি প্রায়। তো এই মুভিটা নিয়ে ডিটেলসে কথা বলবো নেক্সট ভিডিওতে, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাইতাছে। আর একটা কথা গাইজ, কুলি মুভির শেষটা দেখে 100% ড্যাম শিওরলি ভাবে বোঝাই যাচ্ছে কুলি মুভির আরেকটা পার্ট আসতে চলেছে, আর সেটা হবে আরও ভয়ঙ্কর, আরও বেশি থ্রিল এবং আরও ভয়ানক গল্প। এখন কথা বলি এই দুইটা মুভির প্রথম দিনের কালেকশন নিয়ে। তো War 2 এর প্রথম দিনের ইন্ডিয়ান নেট কালেকশন প্রায় 52 কোটি 50 lakh rupee plus. India gross collection করেছে প্রায় 60 কোটি রুপি। ওভারসিজ কালেকশন করেছে প্রায় 20 থেকে 25 কোটি রুপি। আর ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করেছে প্রায় 85 থেকে 90 কোটি রুপি। আর অন্যদিকে কুলি মুভি প্রথম দিনে ইন্ডিয়া নেট কালেকশন করেছে প্রায় 65 কোটি rupee plus. India gross collection করেছে প্রায় 75 কোটি রুপি প্লাস। ওভারসিজ কালেকশন করেছে $3 মিলিয়ন অর্থাৎ প্রায় 25 কোটি রুপি। ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করেছে প্রায় 140 কোটি রুপি প্লাস। তো গাইস, কুলি প্রথম রাউন্ডে ঘুষিটা মনে হচ্ছে জোরেই বসিয়েছে, কিন্তু War 2 এর ফায়ার পাওয়ার এখনও আনসেফ। তুলনা করে দেখলে ইন্ডিয়া নেটে কুলি সামান্য এগিয়েছে 12 থেকে 13 কোটি রুপি। ওভারসিসেও রাজনীর সিনেমা এগিয়ে, কিন্তু War 2 এর অ্যাকশন, হৃতিক এনটিআরের কেমিস্ট্রি আর স্পাই ইউনিভার্স থ্রিল এখনও চোখে ধরা দেয়। তবে এক কথায় ডে ওয়ানের লিডটা ধরেছে কুলি। আর ডে 2 এর আপডেট কালেকশন এখনও আসেনি, আসলেই ফটাফট আপলোড হয়ে যাবে ভিডিও।
আর নেক্সট ভিডিওতে রিভিল করব কুলি মুভিটাকে। তো ফ্রেন্ডস, আপনার কি মতামত? আপনি কি টিম War 2 নাকি টিম কুলি? আর কোন সিনেমাটা বক্স অফিসে বেশি কালেকশন করবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক তো বানতেই না ফ্রেন্ডস। আর এমন গসিপ, স্টারডম, ট্রেন্ডিং আপডেটের জন্য ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।